হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে খুব সুন্দর একটি জিনিস দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাড্ডু টুপ তৈরি করা হচ্ছে। তো এটি বড় বড় মাছ ধরার জন্য ব্যবহৃত হয়ে থাকে। তো এগুলি অনেক যত্ন সহকারে লাড্ডু টুপটি তৈরি করা হয়। তো এই লাড্ডু টুপ দ্বারা অনেক বড় বড় মাছ শিকার করা যায়। দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে কত সুন্দর যত্ন সহকারে আমাদের মাসুম ভাই লাড্ডুর টুপটি তৈরি করতেছে। তো এর মধ্যে আরও অনেক উপকরণ আছে, তো এর জন্য আপনাদেরকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। দেখতে থাকুন ভিডিওটি, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর এই টুপ দিয়ে আপনার বড় বড় মাছ ধরা হয়, কাতল মাছ, মৃগেট মাছ, সিলভার মাছ, রুই মাছ, বিভিন্ন জাতের বড় বড় মাছ এই টুপ খেয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন আপনারা, এর মধ্যে আরও কিন্তু অনেক উপকরণ আছে, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। আর লাড্ডুর টুপটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো যাই হোক, এর মধ্যে আরও অনেক সুন্দর উপকরণ দিবে। এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি চার দিচ্ছে, হ্যাঁ মিষ্টি চার। তারপর এখানে কিন্তু মিষ্টির গাদও দেওয়া হবে। তো দেখতে থাকুন ভিডিওটি। আগে নারিকেল দিয়ে তেল দিয়ে পুরো লাড্ডু টুপটা ভিজিয়ে নেওয়া হচ্ছে। তো নারিকেল তেলটা কিন্তু একদম ফ্রেশ হতে হবে। দেখতে পাচ্ছেন কত যত্ন সহকারে লাড্ডুর টুপটি তৈরি করা হচ্ছে। দেখতে থাকুন। মাছের জন্য আসলে যারা টুপ ব্যবহার করে, সুন্দর সুন্দর টুপ ব্যবহার করে, তারা দেখে মনে হয় মানুষই খেতে পারবে এরকম সুন্দর সুন্দর টুপ ব্যবহার করে। একটি লাড্ডুর টুপ তৈরি করতে কিন্তু প্রায় 100 টাকার মতো খরচ হয়ে যায়, ঠিক আছে? আমাদের মাসুম ভাই দেখতে পাচ্ছেন কত সুন্দর লাড্ডু টুপটি। এই যে দেখেন মিষ্টির গাদের ভিতরে এখন ভিজিয়ে নিবে।
তো সম্পূর্ণ তৈরি হয়ে গেল আমাদের লাড্ডু টুপটি। দেখতে পাচ্ছেন এই যে সুইবেলের ভিতরে গেথে এখন থ্রোয়িং করবে আমাদের আরেকটি ভাই। দেখতে পাচ্ছেন প্রস্তুতি নিচ্ছে আমার এই ভাইটি। এটি কিন্তু অনেক দূর পর্যন্ত থ্রোয়িং করা হবে। আর আমাদের এই বড়শি দিয়ে টিকিট ধরার স্থানটি হচ্ছে টাঙ্গাইল জেলা মধুপুর থানার শোলাকুড়ি দিঘিতে। তো দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে ভাইটি থ্রোয়িং করে দিল। তো মাশাল্লাহ অনেক দূর গিয়ে মাছ লাড্ডু টুপটি পড়েছে। তো ভিডিওটি আপনারা কেমন দেখলেন সবাই কমেন্টে জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য।